স্যালুট বাংলাদেশ বিজিবিকে আমি স্যালুট জানালাম। আসলে এমন খবরগুলাই তো আমরা চাই। এত হিরোইজম, প্যাট্রিয়টিজম একটা কাজ করছে যে কোন ভাষায় যে ধন্যবাদ দিবার, প্রথমবারের মতন আমার মনে হয় না, এর আগেও ঘটছে, কিন্তু the way একটা সিনেমাটিক স্টাইলে একটা হিরোদের টিম যেই কাজটা করে, এরকম কাজ আর বিজিবি সমন্বিতভাবে করছে কিনা আমি জানি না। চাঞ্চল্যকর একটা হিরোইজম অভিযান ছিল আমাদের বিজিবি জওয়ানদের। দর্শক, ঘটনার স্পট হচ্ছে ঝিনাইদহ। ঝিনাইদহতে আমরা দেখছি যে ভারতের একটা টিমকে ধাওয়া করে সিনেমাটিক স্টাইলে গুলি করে সেখান থেকে আমাদের নায়িকা বা আমাদের বোনকে উদ্ধার করেছে আমাদের বিজিবি জওয়ানরা। ঝিনাইদহের ঝিনাইদহের মহেশপুর সীমান্তে ভারতীয় দুর্বৃত্তদের উপর ফাঁকা গুলি ছেড়ে দু একজন গায়েও নাকি লাগছে, পাচারের শিকার আমাদের এক তরুণীকে বা কিশোরীকে উদ্ধার করেছে বিজিবি। এ সময় আটক করা হয়েছে তিন বাংলাদেশি মানব পাচারকারী দালালকে। তো দালাল সিয়াদায়া, আমরা মনে করি বৈষম্য বিরোধী বাংলাদেশে সংস্কারের মধ্যে একটা প্রধান সংস্কার এটা, যারা আমাদের মা এবং বোনদেরকে ফুসলিয়ে প্রেমের প্রলোভন দেখিয়ে মিথ্যে কথা বলে, অভিনয় করে, চাকরির লোভ দেখিয়ে ভারতে পাচার করে, এই নরকীটদের বাংলার জমিনে বেঁচে থাকার কোনো অধিকার নাই। তাদেরকে সীমান্তের মধ্যে কাঁটাতারে লটকায়া বাংলাদেশের সকল টেলিভিশন সেন্টারকে দাওয়াত দিয়া লাইভ স্ট্রিমিংয়ে ঠাচা ধাস ধাঁচা ধাস কয়েকটা কি হবে, ঠুস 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 ঠুস, সারা বাংলাদেশ দেখবে। যারা ভবিষ্যতে কোনো মায়ের মেয়ের দিকে এরকম নজর দিবে, মারি এই ঘটনাটা মাথায় যেন থাকে। কিন্তু হবে কি, আমরা যারা বাংলাদেশকে এই মুহূর্তে লিড করছেন বিভিন্ন সেক্টরে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, এই দাবিটা তোলেন, এটা জরুরি। আচ্ছা, যাই হোক, তো সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আপনার উপজেলার ভারতীয় সীমান্তবর্তী কুমিল্লাপাড়া এলাকায় এই ঘটনাটি ঘটেছে। আর বিষয়টি এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছেন আমাদের বিজিবি। আটককৃত কারা, আপনাদের এলাকার মানুষ, তাদের বিচার এলাকার জনগণ করবেন। পরিচয় দিয়ে দিচ্ছি, মহেশপুর উপজেলার বাঘাডাঙ্গা গ্রামের ইলাহি মণ্ডলের ছেলে আব্দুল মান্নান, বয়স একত্রিশ। একই গ্রামের আবু তালেব খলিফার ছেলে রুবেল, বয়স বত্রিশ। রেজাউল ইসলামের ছেলে হৃদয় হোসেন, তার বয়স হচ্ছে উনত্রিশ। বিজিবির বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে বিকাল পাঁচটার দিকে কুমিল্লাপাড়া এলাকার সাত থেকে আট জনের একটি পাচারকারী দল আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করে বাংলাদেশে ঢুকে পড়ে। বিজিবির টহল দল তাদের সামনে যাওয়া মাত্রই কয়েকজন পাচারকারী ভারতের অভ্যন্তরে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে বিজিবি পেছন থেকে আপনার গুলি করে। তো ফাঁকা গুলি ছিল বিজিবির ভাষায়, তাদের কার কার গায়ে লাগছে আমরা জানি না। বিজিবির টহল দল তাদেরকে ধাওয়া করে এবং মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার ভাটারা গ্রামের ডডডের মেয়ে শিউলিকে, তার বাপ নাম পরিচয় বাকিটা দিলাম না, শিউলি সহ চারজনকে আটক করে। এ সময় আটককৃতদের ছাড়িয়ে নিতে তিন থেকে চারজন ভারতীয় দুর্বৃত্ত ধারালো অস্ত্র নিয়ে বিজিবি সদস্যদের উপর আক্রমণ করতে উদ্যত হয়। এ সময় বিজিবি সদস্যরা আত্মরক্ষার্থে ফাঁকা গুলি ছুড়লে মানব পাচারকারী দালালরা ভারতের অভ্যন্তরে পালিয়ে যায়। সাহস দেখছেন, জিন্দা ছাড়া উচিত ছিল না। যাই হোক, আটককৃত আমাদের বোন জানাচ্ছে যে সে পাচারের শিকার হয়েছিল। বিজিবিকে সে আরও জানায়, ভালো কাজের প্রলোভন দেখিয়ে টিকটক ভিডিও করার নাম করে তাকে ভারতের কলকাতায় পাঠানো হয়। ভারতের অবস্থানকালে আরও কয়েকজন বাংলাদেশি কিশোরীর সাথেও তার পরিচয় হয়েছিল। ভিডিও শুটিংয়ের এক পর্যায়ে শিউলি জানতে পারে যে তাদের সবাইকে এখান থেকে মুম্বাই শহরে পাঠানো হবে। এতে সে ঘাবড়ে যায় এবং মুম্বাই যেতে অস্বীকৃতি করে। কলকাতায় তাকে লাঞ্ছিত করা হয়। অসুস্থ হয়ে পড়লে তার অভিভাবকদের সাথে ভারতীয় দালালরা যোগাযোগ করে শিউলি আক্তারকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য মোটা অঙ্কের টাকা দাবি করে। অবশেষে চল্লিশ হাজার টাকা দিলে মহেশপুর সীমান্ত দিয়ে বাংলাদেশে ফেরত পাঠানো হয় বা সেখান থেকে আবারও পলিসি তৈরি করা হচ্ছিল। তো বিজিবির এই কাজটা একজন ভাইয়ের কাজ ছিল, একটা হিরোইজমের কাজ ছিল, আমরা ধন্যবাদ জানাই। তবে আপনারা আরেকটু শার্পনেস মেন্টালিটিতে থাকা উচিত যে ভারতের সেই মানব পাচারকারী দালালরা যখন আমাদের দেশে ঢুকে আপনাদের উপর আক্রমণ চালাতে উদ্যত হলো, তারা ভাই এখান থেকে নিঃশ্বাস নিতে নিতে কিভাবে গেল? সেম ঘটনা যদি ভারতের বিএসএফ এর হাতে হইতো, আপনার কি মনে হয় যে একটা মানুষ বাংলাদেশে সুস্থভাবে ফিরে আসতো? এত দয়া মায়া আবার মাঝে মাঝে ভালো না। মিনিমাম লেভেলে এদেরকে নি পয়েন্টে দরকার ছিল ঠকে দেওয়া, তারপর আদালতের মাধ্যমে এদেরকে ওই দেশে করা মানে প্রেরণ করা। আমাদের নিউজ কাভারগুলো দরকার ছিল আর একটু হাইলাইটভাবে যেন দেখে যারা কি করে। তো ধন্যবাদ, ভালো থাকুন।